বাংলাদেশের ইসকনের মহারাজ প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে সারা বাংলাদেশ জুড়ে হিন্দুরা যখন আন্দোলনে নামে, সেই থেকেই পদ্মাপাড়ের দেশে হিন্দু নিধন যজ্ঞ শুরু হয়েছে। তারই প্রতিবাদে আজ হিন্দু ঐক্য মঞ্চের ডাকে হিন্দুদের ওপর অত্যাচারের বন্ধের দাবিতে নদিয়ার রানাঘাট ফ্রেন্ডস ক্লাব মাঠ থেকেই শুরু করে সারা রানাঘাট জুড়ে কয়েক হাজার মানুষকে নিয়ে এক সুবিশাল প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়। সমাজের বিভিন্ন স্তরের সনাতনী ধর্মাবলম্বী মানুষজন এই মিছিলে পা মেলান। বিভিন্ন সাধু সন্ন্যাসীরা খোল করতাল সহকারে নাম সংকীর্তনের মধ্য দিয়ে কেউ বা রাম লক্ষ্মণ সীতা সেজে প্রতিবাদে সামিল হন। বিভিন্ন বিধায়কের সাথে রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, দিলীপ ঘোষ এই মিছিলে পা মেলান। আজকের এই সুবিশাল মিছিল থেকে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবি ওঠে। আজকের এই হিন্দু ঐক্য মঞ্চের ডাকা মিছিলকে ঘিরে সারা রানাঘাট জুড়েই আলোড়ন ছড়িয়ে পড়ে।
অত্যাচার এবং সেখানকার হিন্দুরা এপারে আসলেও পশ্চিমবাংলায় এসেও তারা শান্তি পাচ্ছে না, তারা নাগরিক পাচ্ছে না, তারা এখানে অত্যাচারিত হচ্ছে। তাই এই অত্যাচার হাত থেকে বাঁচার জন্য তারা সমবেতভাবে যেমন আজকে রানাঘাটের রাস্তায় পদযাত্রায় সামিল হয়েছে, তাদের মূল দাবি সমস্ত জায়গায় হিন্দু সমাজের উপর অত্যাচার বন্ধ করা হোক, সমস্ত সরকার যাতে সঠিক পদক্ষেপ নেওয়া হয়, এই অত্যাচার বন্ধ যাতে হয়, তার জন্য আজ মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। সকল সারা হিন্দুদের আর কোথাও জায়গা নেই, তাই তাদের সমস্ত অধিকার এখানে দিতে হবে।
বাংলাদেশে গত কয়েক মাস ধরে হিন্দুদের উপরে যে ধরনের আক্রমণ চলছে, সেই আক্রমণের প্রতিবাদে আজকে আমরা হিন্দুরা পথে নেমেছি। রানাঘাটে লক্ষাধিক হিন্দু পথে আজকে নামতে বাধ্য হয়েছে। বাংলাদেশের হিন্দুদের উপরে এই যে আক্রমণ, সেই আক্রমণ নতুন কিছু না। উনিশশো একাত্তর সালেও এই ধরনের আক্রমণ হয়েছে। আমরা যদি গত সত্তর বছরের ইতিহাস দেখি, কোনো না কোনো কারণে, কোনো না কোনো অছিলাতে হিন্দুদের উপরে এই ধরনের আক্রমণ করা হচ্ছে। যখন ভারত ভাগ হয় সেই সময় বর্তমান বাংলাদেশ, সেখানে তিরিশ শতাংশ হিন্দু ছিল, আজকে সাত শতাংশ হিন্দু। সম্পূর্ণ হিন্দুদেরকে উৎখাত করবার জন্য মৌলবাদী জেহাদি শক্তি তারা সদা তৎপর। এই বার্তা নিয়ে আজকে আমরা হিন্দুরা রাস্তায় নেমেছি যে বাংলাদেশের যারা হিন্দুরা আছে, বাংলাদেশের যারা সাধু সন্তরা আছে, তারা একা নন, তাদের সঙ্গে আমরা আছি। এখানকার পশ্চিমবঙ্গের হিন্দুরা আছি, ভারতবর্ষের হিন্দুরা আছি, সারা গোটা পৃথিবীর হিন্দুরা আছি। আমরা হিন্দু হিন্দু ভাই ভাই। সেই জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে আপনাদের মাধ্যমে একটি স্পষ্ট বার্তা আমরা দিতে চাইছি যে শুধু বাংলাদেশ না, আমাদের পশ্চিমবঙ্গেও গত কয়েক বছর ধরে বাংলাদেশের পদধ্বনি আমরা দেখতে পাচ্ছি। হিন্দু মঠ মন্দিরের উপর আক্রমণ হচ্ছে, হিন্দু দেবদেবীর বিগ্রহ ভাঙা হচ্ছে। এবছর দুর্গাপূজায় দুর্গা মূর্তি ভাঙা হয়েছে, কালী মূর্তি ভাঙা হয়েছে।
বাংলাদেশের পদধ্বনি যাতে এখানে আগামী দিনে না হয়, এখানকার যারা জেহাদি শক্তি আছে এবং বাংলাদেশের যারা মৌলবাদী জেহাদি শক্তি আছে তারা যাতে অবিলম্বে পিছু হটে, এই বার্তা নিয়ে আজকে আমরা রানাঘাটের রাজপথে এই নদিয়া জেলাতে আমরা নেমেছি, লক্ষাধিক হিন্দু রাস্তায় নেমেছি এই বার্তা দিয়ে যে আপনারা হুঁশিয়ার হন, বাংলার জেহাদি শক্তি বা বাংলাদেশের জেহাদি শক্তি তারা হুঁশিয়ার, হুঁশিয়ারি দেওয়ার জন্য আমরা পথে যারা হিন্দুরা রাজপথে নেমেছি, আমাদের স্পষ্ট বার্তা, আমরা প্রয়োজনে বর্ডার বন্ধ করে দেবো, আমরা বাংলাদেশের সমস্ত রকম পণ্য পরিষেবা বন্ধ করে দেবো এবং বাংলাদেশে যদি এখন এই মুহূর্তে হিন্দুদের উপর আক্রমণ না বন্ধ হয়, আমরা কিন্তু বাংলাদেশে যত মালপত্র এবং পণ্য পরিবহন হয় সমস্ত কিছু বন্ধ করে দেবো এবং বাংলাদেশের যারা জেহাদিরা আছে তাদের না খাইয়ে মারার ব্যবস্থা করব।
রানাঘাট থেকে সুমন্ত সিংহ রায়ের সাথে কানাই পালের রিপোর্ট, ARANG NEWS, Nadia.